প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের বার্ষিক পরীক্ষায় ইসলাম শিক্ষা এই সাবজেক্টটির জন্য যে প্রশ্নটি দেওয়া হবে সেই প্রশ্নপত্র এবং উত্তর সহ আজকের এই ক্লাসটা। শিক্ষার্থীরা, আমি তোমাদেরকে এখানে তোমাদের যে এমসিকিউগুলো এবং যে এখানে ৮টি সৃজনশীল প্রশ্ন রয়েছে সেই প্রশ্নগুলো দেখাবো এবং তোমাদেরকে এমসিকিউগুলোর উত্তর তোমাদেরকে বুঝিয়ে দেবো। শিক্ষার্থীরা, প্রথমে তোমাদেরকে এখান থেকে তোমাদেরকে যেই কোনো ৫টি সৃজনশীল প্রশ্ন অ্যান্সার করতে হবে এবং ১০টি সংক্ষিপ্ত প্রশ্ন অ্যান্সার করতে হবে। অর্থাৎ অন্যান্য সাবজেক্টের ন্যায় যেইভাবে তুমি পরীক্ষা অংশগ্রহণ করছো ঠিক সেভাবেই তোমার প্রশ্নটি সাজানো হয়েছে। সো শিক্ষার্থীরা, আমরা প্রথমে এখান থেকে যে এমসিকিউগুলো রয়েছে আমরা প্রথমেই এই এমসিকিউগুলোর অ্যান্সার সহকারে একটু দেখে নিচ্ছি। আচ্ছা, নিচে এখানে প্রত্যেকটা এমসিকিউর অ্যান্সারগুলো দেওয়া আছে, তোমরা এখান থেকে মিলিয়ে প্রত্যেকটা এমসিকিউ একটু পড়ে নিবা, ঠিক আছে? আর এখানে এমসিকিউর জন্য যথারীতি পূর্বের ন্যায় 30 মিনিট সময় দেওয়া হবে এগুলোর জন্য। আচ্ছা, এরপরে তোমাদের যে লিখিত পার্ট অর্থাৎ রাইটিং সাইড, এখানেও সেম পূর্বের ন্যায় 2 ঘন্টা 30 মিনিট সময় দেওয়া থাকবে। কিন্তু প্রথমে তোমার থাকবে সংক্ষিপ্ত প্রশ্ন 10টা, কিন্তু থাকবে 15টা, তুমি 10টা অ্যান্সার করবা এখান থেকে বাছাই করে। তারপরে সৃজনশীল প্রশ্নের ক্ষেত্রে কিন্তু এখানে কোনো বিভাগ থাকবে না, সরাসরি এখানে 8টা সৃজনশীল প্রশ্ন দেওয়া থাকবে। তুমি এই 8টা সৃজনশীল প্রশ্ন থেকে যেই 5টা ভালো পারো সেই 5টা ভালোভাবে অ্যান্সার করার চেষ্টা করবা, ঠিক আছে? তো শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের বার্ষিক পরীক্ষার ইসলাম ধর্ম এই বিষয়ের প্রশ্নপত্র। শিক্ষার্থীরা, তোমাদের পরীক্ষার জন্য শুভকামনা। ধন্যবাদ সবাই।